নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
সংলাপ। যারা আমার মাথার মধ্যে ঢুকে গেছে, যারা আমার রক্ত খাচ্ছে, মাংস খাচ্ছে, আর দিনে দিনে আমাকে দুর্বল, রোগা আর অপটু করে দিচ্ছে যারা, যদি সম্ভব হতো তাহলে আমার মগজের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে অশ্লীল, অবিবেকী, অবাধ্য সেই চিন্তাগুলিকে আমি টেনে হিঁচড়ে বার করে আনতুম। মন্ত্রপড়া ধুলোর খবর যদি জানা থাকতো আমার, তাহলে অদৃশ্য সেই শত্রুদের গায়ে ধুলো ছিটিয়ে তাদের দৃশ্যমান করে তুলতুম আমি, তারপরে গুলি করে তাদের মারতুম। শুনে তারা স্পষ্টতই খুব মজা পেল। আমার মগজের মধ্যে থেকে ফ্যাসফেসে ফাটা গলায় তারা বলল, দিব্যি একটা বাস্তু আমরা পেয়ে গেছি, এখান থেকে আমাদের উচ্ছেদ করবে এমন শক্তি তোমার নেই, আর তাছাড়া উচ্ছেদ করলেও আমরা ফিরে আসব, কেননা মন্ত্র পড়ার ধুলোর খবর তুমি রাখো না। আমি বললুম, বন্দুকের গুলিতে যার কপালের হাড় ভেঙে গেছে, ভাঙা হাড়ের চোঁচগুলি যার মাংসের মধ্যে বিঁধে গেছে, গলার উপরে কার্তুজের মালা ঝুলিয়ে দাম্ভিক শিকারী যেভাবে সেই নিহত পশুর মাথার ওপরে সবুট পা রেখে দাঁড়ায়, ঠিক তেমনি করে আমি তোদের শবদেহের ওপরে দাঁড়াতে চাই। শুনে তারা হি হি করে হাসতে লাগল। জানি না কেন, যেভাবে পারো, যেখান থেকে পারো, এখানে এনে হাজির করো তাকে। সারাটা দিন দেখেছি, তবু আরও একটিবার দেখব লোকটাকে। সকাল থেকে সন্ধে এই পথে লোকটা করে গিয়েছে বেচা কেনা, কাছেই ছিল, তবুও কোনো মতে খানিকটাও হলো না ওকে চেনা। কি ছিল ওর? ছিল গালার বালা, রঙিন টিপ, কাঁচের লাল চুড়ি, আরশি পুঁতি উজাড় করে ডালা কিনেছে যত পাড়ার মুখপুরি।
না, আমি কিছু কিনিনি, আমি শুধু আর একবার দেখব লোকটাকে। কি জানি কেন বুকটা করে ধুধু, কেন যে ফের দেখতে চাই তাকে।
সমরেন্দ্র সেনগুপ্ত।
খুব বেশি দিন আর, খুব বেশি দিন আর তোমাকে নিবিড় করে কাছে রাখব না। যায় ঝরে যায় বেলা, বৃক্ষ শীর্ষে নিভে আসে রোদের স্বচ্ছতা। তুমি শুয়ে থাকো প্রেম শিউলি তলার ম্লান তৃণের শিশিরে। নিহারিকা পুঞ্জ বড় দূর থেকে আলো দেয় তৃষ্ণার তিমিরে, তাই ব্যথা। সেই কবে একদিন পাখির ডাকের মতো অন্বেষণে আমি বাইরে এসে দেখেছিলাম সমস্ত নীলিমা জুড়ে তোমার প্রতিমা লেখা আছে। আজ দেখি কোনো ফুল নেই আর পুরনো বাগানে। খুব বেশি দিন আর তোমাকে পৃথিবী করে কাছে রাখব না।
উৎপল কুমার বসু।
চায়ের নিমন্ত্রণ। তোমার দুখানি হাত টেবিলে ন্যস্ত আছে, টেবিল মানুক তার তুল্য কিছু নয়। ফাল্গুনের আঁচে হৃদয় জ্বালিয়ে দেয় স্তনচিনাংশুক। অবলীল অতিরিক্ত হায় অপরাহ্নে পাতা হলো আরও বেশি চা টেবিল বনের ছায়ায়। 2। অপরাহ্নেও আমি মাকড়সার জাল বোনা দেখি, লেবু পাতা গন্ধে নুয়ে আসে। আমার মেয়েরা আজ কোথায়? আমার স্ত্রীলোকেরা কোথায়? সহসা নক্ষত্রগুলি বালু থেকে জেগে ওঠে। সান্তাল বাঁশি বাজানোই জানো, লেবু পাতা জানে না ওসব। 3। বৃষ্টি কুয়াশা, তবু ফোয়ারায় জল পড়ে দ্রুত। মেয়েদের হস্টেল এক মাস বন্ধই রয়েছে। বাগানে অনতি দূরে অর্ধেক জঙ্গলে পড়ে আছে ভূগোল দিদির ভেঙে যাওয়া বিবাহের ছিঁড়ে ফেলা সুতো। 4। আমি চাই নিজের দিক দেখা ওই সন্ধ্যা তারা, যেন নিরুপায় ঝর্ণা বিমানবাহী মেঘে ঢুকে পড়া দার্জিলিং কুজ্ঝটি রেখায় জেগে ওঠে। ঘুরে চলে জাঁতি, আঙুলে সুপুরি ফল। রেশম জানালো, অচুর বোকার মতো বসে আছো, পৌত্রী ও নাতি ছিঁড়ে নেয় জবা ফুল লাল আর কালো।
5। তা কি হতে পারে তোমার ভ্রুভঙ্গে আমি কপট চঞ্চল সামুদ্রিক খেলা ফেলে চলে যাওয়া উৎকণ্ঠিত জল সরে যেতে দেখি। কোন দেশ? লাক্ষা বুঝিবা। নাব্য নয়, তরি নয়, রাজমিস্ত্রি দল ভেঙে ফেলে বনগত বনানীয় বিভা গড়ে না নতুন কিছু। তোমার ভ্রুভঙ্গে তাই খসে পড়ে ফল, বনে বনে চীনাংশুকে ঢাকা ও ঈগল মিথ্যা হয়। কোন পাখি? মানুষই বুঝিবা। রৌদ্র লেগে নড়ে ওঠে তির্যক শিকল, অলোক দামের প্রতি নাব্য ঢেউ, টানাটানি ছিঁড়ে যায় জাল, এসেছ বিশাল মাছ, ধন্যবাদ। কোন মাছ? মর্মর বুঝিবা। তবু ধন্যবাদ, তুমি মাছ নও। ধীবর হিসেবে কিছু সাপ থেকে গেল, মকর হিসেবে কিছু ব্যথা থেকে গেল, মানুষ হিসেবে কিছু প্রশ্ন থেকে গেল। যাবে কোন দেশে, কোন দেশ? নীলিমা বুঝিবা।
দিব্যেন্দু পালিত।
দুহাত বাড়িয়ে তবু, দুহাত বাড়িয়ে তবু শস্যের ভিতর থেকে বীজের পতন, ভ্রূণের চোখের থেকে আঠার মতন নীল জল ঘটে যায় চতুর্দিকে অবিমিশ্র কালো সাদা, কালো সাদা, কালো। যখন যেদিকে দেখি, যখন যেদিকে দেখি নেই, যেন এক অন্ধ জরাতুর জ্বরের ভিতর থেকে শুষে নিয়ে দৃষ্টির আরাম হেঁটে গেল ফুটপাতে ভিক্ষার পোশাকি গান গেয়ে। উজান। জন্ম হয়েছিল আমি তাই একে একে নিজেকে সাজাই, যাতে রক্ত থাকে ঝিরঝিরে, যে যেখানে আসে যেন ফিরে। জন্ম হয়েছিল আমি তাই 100 কোটি ভাই বোন পাই, রং বেরঙের ঘটকালি জড় করে ইট কাঠ বালি। জন্ম হয়েছিল আমি তাই এর ওর কাছে ক্ষমা চাই, যে আকাশ বৃষ্টি দিল কাল, আজ সেই ঝকঝকে সকাল। জন্ম হয়েছিল আমি তাই শ্মশানেও গোরস্থানে যাই, খ্রিস্টানের ক্রস নিয়ে কাঁধে ঢেউ ভেঙে চলেছি অবাধে। জন্ম হয়েছিল আমি তাই শুনি বন্ধ হয়েছে সানাই, ভাই বোন নেই কোনোখানে, মৃত্যুই ঠেলছে উজানে।
কৃষ্ণা বসু।
ভেবেছ বলেই তুমি ভাবনা অর্থে এরকম বোঝো, ভেবেছ বলেই খুব আত্মতৃপ্তি। তোমার স্থাপত্যের বাউন্ডারি ওয়াল ভেঙে মুঠো মুঠো গলানো লাভার মতো ভেসে আসছে অতিক্রান্ত চৈতন্যের স্রোত। তুমি দরজা জানলা খুব ঠেসে ফিটফাট চৌকস পোশাকে ভেবেছ অনন্তের মূল ধরে টান দেবে, রৌদ্রের শরীরময় বুনে দেবে একরাশ বুনো ঝর্ণার সেদ। হায়, এসবের ধারাপাত তোমার বাড়ির থেকে কিছু দূরে, তোমার স্থাপত্যের চেয়ে ঢের দূরে বড় আকাশের সন্নিপাতে আছে। তুমি তা জানো না। মাটির পিতিমে নয়, মেধার গোপনে ধূসর চালচিত্রের নিচে বসে আছে হিরণ্ময়ী প্রমা। হায়, তুমি তা জানো না। ভাবনা অর্থে এরকম বোঝো, ভেবেছ বলেই খুব আত্মতৃপ্তি। হায়।
সুবোধ সরকার।
একটি খাদ্য তালিকা। বহুদিন আগে চীন দেশে এক চাষির 10টি শুয়োর ছিল। আগুন লাগে শুয়োরের ঘরে, পুড়ে মারা যায়। কিন্তু সেই গ্রামের মানুষ পৃথিবীতে প্রথম রোস্টেড পর্ক নামে একটি খাবার আবিষ্কার করে। তখন মানুষ সব খেত, ঘোড়া, গরু, সাপ, ইঁদুর, বিছে, এখনো খায়। মানুষ বাসন বানাতে শিখল, আর রান্নায় এসে যুক্ত হলো জল। 8000 খ্রিস্টপূর্বে এশিয়া মাইনরে শস্যের ধারণা এলো, শুরু হলো কৃষি। সুমেরীয়রা মাখন বানাতে শিখল, মিশরীয়রা ওয়াইন। রোমানরা নিয়ে এলো ব্যাংকোয়েট, 800 জনের খানাপিনা। রোমানরা খেতে এতটাই ভালোবাসত, শোনা যায় রোমের পতনের এটাও নাকি একটা কারণ। 1789 সালে ফরাসি বিপ্লবের পর লোকের চাকরি বাকরি ছিল না, শুরু হলো রেস্তোরাঁ খুলে বসে পড়া, পাড়ায় পাড়ায়, পরে পৃথিবীতে। 1850 সালে মার্কিন দেশে আবিষ্কার হলো সফট ড্রিঙ্কস। এবার বলুন মিস্টার প্রেসিডেন্ট, যুদ্ধ জয় করে আপনি যে 800 জনকে ডিনার দেবেন, তাতে নতুন খাদ্য কি থাকবে? বিশেষ বিমানে নিয়ে আসা 800 শিশুর রোস্টেড লিভার?
আপনি কি জানেন না, যুদ্ধে জয় আসলে যুদ্ধে হেরে যাওয়ার মতোই মারাত্মক?
মল্লিকা সেনগুপ্ত।
উপসী। শরীরে শরীর ছোঁয়া লেগে গেলে বিদ্যুৎ চমক, শরীরে শরীর ছোঁয়া লেগে গেলে কুচকুচ হয়, শরীরে শরীর ছোঁয়া লেগে গেলে সোহাগ সর্বরী, শরীরে শরীর ছোঁয়া লেগে গেলে কলঙ্কের ভয়। এই বনে কতদিন রোমাঞ্চক পুরুষ আসেনি, বনের গোলাপ আর লতা গুল্ম সকলে বিমর্ষ। কতদিন খাঁখা মাটি ঝড় বৃষ্টি বিদ্যুৎ ঘটেনি, উন্মুখ প্রতীক্ষা করে ঠোঁট স্তন উপসী টর্স। শরীর শরীর চায়, মন চায় শরীরের মন, শরীর শরীর চায় নোনা মিঠে তেতো ও কষায়, শরীর শরীর চায় আলিঙ্গন প্রগাঢ় সংযোগ, শরীর শরীর চায় শীত গ্রীষ্ম বসন্ত বর্ষায়। প্রসূত ভর্তৃকা মেয়ে প্রতি রাতে ছটফট করে, মাটির দেওয়াল জুড়ে দিন গোনা খড়ির আখর। কখনো কি আসবে না মনোমত রোমাঞ্চ পুরুষ? তার শরীরের থেকে দূরে চলে গিয়েছে নাগর। এ শরীরে কতদিন বৃষ্টি নেই, খড়খড়ে রোদ, এ শরীরে কতদিন ঠান্ডা নেই, কেবল প্রদাহ। এ শরীরে কতদিন রোদ নেই, বৃষ্টি স্যাঁতসেঁতে, এ শরীরে কতদিন দাহ নেই, শীতল প্রবাহ।
রূপক চক্রবর্তী।
25শে বৈশাখ। তখন আমি বাবার পাশেই ঘুমিয়েছিলাম, আমাকে কেউ ডাকেনি। তখন খুব জ্বর বাবার। মাথায় জলের ধারা দিতে দিতে মা গাইছিল একা মোর গানের তরী। মা কি করে জানত? আমি তো তখন ছোট, আমি তো তখন ঘুমে। দুপুরেই বাবা পাশ ফিরতে ফিরতে চলে গেল। শুধু ঠোঁট নেড়ে বলেছিল, আগুনের পরশমণি। আমার বাবা কেজিবি ছিল, আমার বাবা সিপিআই ছিল।
ঘাট কাজের পর গীতবিতানের প্রথম খণ্ডে উপুড় হয়ে পড়ি। দেখি 94 পৃষ্ঠার 212 নম্বর গানটা নেই। উঠোনে তখন অনেক লোক, থই থই করছে লোক ঘরে বারান্দায়। যাত্রা শুরুর মুহূর্তে শিশির জেঠু বলেছিল, হরিধ্বনি দিও না কেউ। তবে কি মা তখন ওই 94 পৃষ্ঠার 212 নম্বর গানটা, আগুনের পরশমণি গানটা বাবার ঠান্ডা হাতের মধ্যে রেখে দিতে দিতে বলেছিল, আমার তো কোনো ঠাকুর নেই, তুমি ওকে দেখো রবি ঠাকুর।
শ্রীজাত।
রঞ্জিনীকে লেখা আমার চিঠি। রঞ্জু সোনা, তোমার ইমেল পড়ি না আর। এই অসীমে হপ্তা পিছু 10 টাকা যায় ট্যাঁক থেকে। ইংলিশ বাদ, বাংলা চালু, শহরের সব রাস্তা ঢালু। গড়াই আবার ফিরেও আসি এক ঠেকে। আকাশ ভরা সূর্য তারা, হাওয়ায় তখন কি আশকারা বুঝিনি, তাও এগিয়ে গেছি চোখ বুজে। ঠেকতে ঠেকতে এখন জানি দুধ কা দুধ পানি কা পানি, জীবনে সব স্টেপ নিতে হয় লোক বুঝে। কে কোন চুলোয় ঘাপটি মেরে কার কফিনে ঠুকছে পেরেক, কে কার ঘাড়ে নল রেখেছে বন্দুকের। তবু তো প্রেম সর্বনাশী, পুজোর চাঁদা তুলতে আসি, সাহস পেতে সঙ্গে রাখি বন্ধুকে। অসীমকালের যে হিল্লোলে তোমার বাবা দরজা খোলে, দেখেই আমার প্রাণ উবে যায় রঞ্জিনী। বিকেল করে ঘুরতে বেরোই, স্টিমার চেপে গঙ্গা পেরোই, আমি, তুমি, দাসকেবিন আর মঞ্জিনিস। বেকার ছেলে প্রেম করে আর পদ্য লেখে হাজার হাজার, এমন প্রবাদ হেব্বি প্রাচীন অরণ্যে। কিন্তু তার আড়ালের খবর, জবরদখল, দখল জবর, হাজারবার মরার আগে মরণ নেই। কান পেতেছি, চোখ মেলেছি, যা দেখেছি চমকে গেছি, থমকে গেছি পাড়ার মোড়ে রাত দুপুর। ঝাপটাতে ঝাপটাতে ডানা, পাখি পায় দৈনিক চারানা, কাপড় কিনলে হয় না মুখের ভাতটুকু। প্রাতকৃত্য করছি বসে, এই সময়কে জমিয়ে কষে লাত ঝেড়েছে কাজল কালো পশ্চাতে। একেই দুদিন হয় না শক্ত, তার উপরে চোটের রক্ত খুব লেগেছে। কিন্তু আমি বস তাতে রাগ করিনি, ক্ষমাই ধর্ম। শঙ্খ ঘোষের কবির বর্ম গায়ে চাপিয়ে ঘুরে মরেছি কলকাতায়। ভিড়ের মধ্যে ধাক্কা খাচ্ছি, হাত পা দিয়ে ঘুম তাড়াচ্ছি, বেঁচে ফিরছি সেটাই তো আসল কথা। টাকা খুঁজছি নোংরা হাতে, ঠান্ডা ঘরে কারখানাতে। তুমি হতাশ, আমিও শালা বিরক্ত। দেয়াল দেখে খিস্তি করি, কোলবালিশ জড়িয়ে ধরি, কান্না আসে, এ কোন দেশি বীরত্ব। বাড়ির লোকের উত্তেজনা, কেন কিছু একটা করছো না, যেন আজও বেকার আছি শখ করে। তবু এমন দেশপ্রেম যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নাম লিখেছি সোনা বরণ অক্ষরে।
তুমি বরং সেটেল করো, গঙ্গারামকে পাত্র ধরো, ফরেন কাটো। দুঃখ পাবো সামান্যই, আমায় নিয়ে খেলছে সবাই, সুযোগ পেলেই মুরগি জবাই। তুমি তোমার, আমি তো আর আমার নই। ঢপের আকাশ সূর্য তারা, স্বপ্নগুলো বাস্তুহারা। এবার থেকে নৌকো বুঝে পাল তুলো। আজ এটুকুই, সামলে থেকো, আমায় ছাড়াই বাঁচতে শেখো। আদরণীয় ইতি, তোমার ফালতু লোক।